ওম আখণ্ড মণ্ডলা কারম ব্যপ্তম জেন চরম তৎপদম দর্শিতম জেন তস্মী শ্রী গুরাবে নমাহা নমস্কার বন্ধুরা আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার আজকের দিনেই সুসম্পন্ন হচ্ছে এই বছরে শ্রেষ্ঠ গুরু পূর্ণিমার তিথি গুরু আসলে কে যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পদ দেখান আর আমাদের অজ্ঞানতার চর্মচক্ষু সরিয়ে জ্ঞানের পদ দেখান যিনি তিনিই হলেন গুরু আমাদের জীবনের প্রথম গুরু হলেন আমাদের পিতামাতা এছাড়াও জ্যেষ্ঠ ভাতৃগুরু শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু আমাদের শিক্ষা এবং আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে থাকেন আর এই পঞ্চ গুরুর মাঝেই থাকে ভগবানের অবস্থান গুরুর কৃপা বলে আমাদের অন্ধ চোখ ফুটে উঠেছিল আর এই গুরুর কৃপা বলেই একদিন আমাদের ভব নদী পার হতে হবে তাই গুরুর ভক্তির কোনো বিকল্প নেই স্বয়ং মহাপ্রভুরও গুরু ছিলেন মহাপ্রভু যদি গুরু দীক্ষা নিতে পারেন আর গুরুর চরণ পুজো করতে পারেন তাহলে আমরা কেন পারব না ভগবানের পরেই মা বাবার স্থান আপনি যতই পরমেশ্বর শ্রীকৃষ্ণ বা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন না কেন যদি নিজের পিতামাতার সেবা না করেন এবং মা বাবার প্রতি শ্রদ্ধাশীল না হন তাহলে আপনার সকল আরাধনাই বিফলে যাবে আজকের এই গুরু পূর্ণিমার দিনটি আরও একটি বিশেষ কারণের জন্য মহত্বপূর্ণ আজকের পূর্ণিমার প্রদোষকালে সত্যনারায়ণের ব্রত পালন করাকে খুব শুভ ফল প্রদানকারী বলে মনে করা হয় যদি পূর্ণিমার ব্রত করতে নাও পারেন ভগবান নারায়ণের সন্তুষ্টি বিধানের জন্য তাঁর উদ্দেশ্যে সিন্নি ভোগ নিবেদন করুন আর দিনের যে কোনো সময় সত্যনারায়ণের এই পাঁচালি একবার হলেও শ্রবণ করে নিন গুরু পূর্ণিমার মাহাত্ম পালনীয় বিধি এবং গুরুবন্দনা নিয়ে একটি ভিডিও আমি এর আগেই পোস্ট করেছি আপনি চাইলে সেটিও দেখে নিতে পারেন যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী বা ব্রত কথা আপনার কাছে অনুরোধ এই পাঁচালি সম্পূর্ণ শ্রবণ করবেন নারায়ণম নমস্কৃত্যম চৈব নরত্যমম দেবীং চৈব তথ জয় রয়েত বন্দে বিষ্ণু প্রিয়াম দেবীম দারিদ্র দুঃখ না সীম ক্ষীর পুত্রিম কেশব কান্তাম বিয় বক্ষ বিলাসিনীম দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস দেবী বামেলোয়ে বসি নারায়ণ সুখে নানা কথা করে আলাপন হেনকালে বিনা করে আশি মুনি বর প্রবেশ করেন আশি নগর। উভয়ের শ্রীচরণে করিল প্রণতি নারদ কহিল তবে দেবী প্রতি কি কারণে ঋষিবর এসেছ হেথায় লক্ষ্মীরে বলিল ঋষি নমি পুনরায় মানুষের প্রতিতব কেন অবিচার চঞ্চলা চপলা প্রায় ফেরো দারেদার ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি সেই হেতু নরনারী ভোগে দুর্গতি সতত কুক্রিয়াশক্ত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ অন্নাভাবে শীর্ণকায় শক্তিহীন দেহ বহু দুঃখে প্রাণত্যাগ করিতেছে কেহ নিজ প্রাণ সমকেহ পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল দেখি মোর কাছে কিপাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে ঋষিবাক্য শুনিলক্ষী দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুিবরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কর্মের ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া ইহার কারণ ঋষি শুনো মন দিয়া দেব নাহি মানে যত নারী নর অশাস্ত্রকে জ্ঞান করে নিরন্তর অনাচারে মজে গেছে সমাজ সংসার এই রূপ স্থানে থাকা দুষ্কর আমার আপন আপন ধর্ম দিয়া বিসর্জন লয়ে লয়েমত্ত হয়েছে এখন দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘেরিছে সংসার উচ্চ হাসি কথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন সন্ধ্যায় তাহারা ধূপ দ্বীপ নাহি জালে সিন্দুর এ চিহ্ন নাহি পরে ভালে প্রভাতে দেয় না কেহ গোবরের ছড়া ঘৃণা নাহি করে তারা বস্ত্র পরা লক্ষ্মী স্বরূপ নারী করিয়া সৃজন পাঠায়চি মর্ত লোকে সুখের কারণ ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায় অকাজে কুকাজে সবে সংসার মজায় শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতি সদা বলে কটুবাক্য তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে সকলে চায় হতে স্বতন্তর লজ্জা আদি যতগুণ রমণী ভূষণ একে একে সব দ্বারা করিছে বর্জন রমণী ভূষণ সব দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে স্বামীর অগ্রেতে খায় যত নরিগণে স্বামীরে করিছে হেলা শুনে না বচন ছেড়েছে সংসার ধর্ম ছেড়েছে রাজন নারীগণ সঙ্গে নর সময় কাটায় মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয় সতত তাহারা মরে করে জ্বালাতন বঞ্চনায় প্রায় তাই করি যে ভ্রমণ দেশ হিংসা পূর্ণসদা তাদের হৃদয়ে পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময় দেবতায় ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা নিজের সুখ করে অন্বেষণ রসনাতৃপ্তির লাগি অখাদ্য ভোজন সে কারণে হয় ঋষি কুষ্ঠ আক্রমণ প্রতি গৃহ এইরূপ পাপের আগার অচলা হইয়া আমি থাকি কি প্রকার এইসব দোষ ত্যাজি হলে সদাচারী অচলা হইয়া আমি থাকিতে যে পারি ইহা শুনি ঋষিবর বলে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাগো হবে নরগণে কীরূপে পাইবে তারা তবু পদ ছায়া যদি তুমি দয়াময়ী না করিবে দয়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগৎ জননী তুমি জগতীশ্বরী বল মাগু কৃপা করি ইহার বিধান মানবের দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ শুনিয়া লক্ষ্মীর মনে দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নরনারী দুঃখ দেখি কাঁদিছে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর লক্ষ্মী দেবী চিন্তা করে মনে মর্তের এ দুঃখ নাশ করিব কেমনে কিরূপে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দেহ মোড়ে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর কথা কহেন শ্রীপতি চঞ্চল হয়েও না প্রিয়ে স্থির করমতি এক মনে শুনো দেবী আমার বচন লক্ষ্মীব্রত মর্তধামে কর প্রচারণ প্রতি গুরু বারে মিলি যত নারীগণে পুজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে ধনৈশ্বর্য বৃদ্ধি পাবে তোমার কৃপায় সর্বদুঃখ দূরে যাবে ও নিশ্চয় নারায়ণ বাক্যে লক্ষ্মী প্রফুল্লিত মনে গমন করেন মর্তে ব্রত প্রচারণে অবন্তী নগরে শেষে হইল উপনীত দেখিয়া হলেন লক্ষ্মী অত্যন্ত স্তম্ভিত নগরের অধীশ্বর ধনেশ্বর রায় অতুল ঐশ্বর্য তার কুবেরের প্রায় সোনার সংসার তার নাহি হিংসা দেশ পালিত সবারে তিনি পুত্র নির্বিশেষ এক অন্যের শতপুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেল লোকান্তর পত্নীর কুহক জালে শতসহদর পৃথক হইল সবে কিছুদিন পর হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর একে একে সবে আসি প্রবেশিলা ঘর এ সকল দোষ দেখি ক্রোধিত অন্তরে ধনেশ্বর গৃহলক্ষ্মী ছাড়িলা সত্তরে বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে তিষ্ঠিতে পারে না আর বধুদের রোষে কাননে চলিল বৃদ্ধা তেজিতে জীবন অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন শীর্ণ দেহে মলিন বসন চলিবার শক্তি নাই করিছে ক্রন্দন হেন কালে বৃদ্ধাবেশে লক্ষ্মী ঠাকুরাণী পথিমধ্যে উপনীত হলেন আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে কি কারণে আসিয়াছ এঘর কান্তারে কাহার তনয়া তুমি কাহার ঘরনী কিহেতু হেতু মলিন মুখ বলো দেখি শুনি বৃদ্ধা বলে কি বলিব আমার কাহিনী হীনা আমি মাগো মন্দ কপালিনী পিতা পতি ছিল মোর অতি ধনবান সর্বদা গৃহেতে ছিল লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্র পুত্র বধুগণ সেবিত যতনে পতির মৃত্যুর পর সুখ শান্তি যত গৃহ হতে সব হল তিরোহিত সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন সতত জ্বালায় মোড়ে সপ্ত বধুগণ সহিতে না পারিয়ার আর তাদের লাঞ্ছনা জীবন ত্যাজিতে মাগ করেছি বাসনা লক্ষ্মী বলে শোনো তুমি আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও তুমি গৃহে ফিরে করো ব্রত অচিরে হইবে তব সুখ পূর্বমত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধুগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব তাহে দিবে এক গোটা আসন সাজায় তাহে দিবে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ জ্বালিয়া রাখিবে দাঁড়েতে শুনিতে বসিবে কথা দুর্বা লোয়ে হাতে মনে মনে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রতকথা করিবে শ্রবণ কথা শেষে উলুদিয়া প্রণাম করিবে ভক্তি ভোরে এও গণে সিঁদুর পড়াবে যেই নারী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মোনা লক্ষ্মী দেবীর বরে যেই গৃহে ব্রত কথা হয় বারো মাস সর্বদা তাহারে গৃহে করি বসবাস তার গৃহে থাকি আমি হইয়া অচলা পূর্ণ করি মনোবাঞ্ছা আমি যে কমলা গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত যেই নারী উপবাসে করে লক্ষ্মীব্রত সকল বাসনা তার অবশ্য পতি পুত্র লোয়ে সুখে চিরকাল রবে লক্ষ্মীর ভাণ্ডার স্থাপী যে বা নিজ ঘরে রাখিবে তণ্ডুল তাহে এক মুষ্টি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে নিশ্চয় এর ফলে উপকার পাবে অসময় আলস্য তেজিয়া সুতা নারীগণে অন্য বস্ত্র কষ্ট যাবে শাস্ত্রের বচনে প্রসন্না থাকিব আমি কহিলাম সার গৃহে গিয়া করো তুমি ব্রতের প্রচার এত বলি লক্ষ্মীদেবী নিজ মূর্তি ধরি দর্শন দিল তারে দেবী কৃপাগুরি লক্ষ্মীরে দেখিয়া বৃদ্ধা আনন্দে বিভোর প্রণাম করিল বৃদ্ধার জুড়ি দুই কর প্রসন্না হইয়া লক্ষ্মী দিল তারে কোল বুঝালেন আরো কত বলি মিষ্ট বল লক্ষ্মী বলে ব্রতমোর মোর করপ্রচারণ ধনধান্যে পূর্ণ হবে তোমার ভবন পুত্র পুত্র পুত্রবধূগণ বসে থাকিবে তোমার পূর্বমতো শান্তিময় হইবে সংসার সব বুঝাইয়া লক্ষ্মী হইলা অদর্শন মহানন্দে করিল বৃদ্ধা গৃহতে গমন গৃহে বৃদ্ধা বধূগণে সকলই বলিল লক্ষ্মী দর্শন বলে যেরূপে ঘটিল ব্রতের নিয়ম বৃদ্ধা বলিল সবারে বলেছেন লক্ষ্মী যাহা অরণ্য মাঝারে একদিন গুরুবারে অবন্তীনগরে এওগণ মিলি সব লক্ষ্মী ব্রত করে শ্রীনগর বাসী এক বণিকতনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত থাকে সর্বক্ষণ লক্ষ্মীকোপে পরিসেই বণিক নন্দন তরিসহ জলমধ্যে হইলা মগন অট্টালিকা করি যাহা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছাড়খাড় ভ্রাতাসহ দ্বন্দ্ব হইল সব ছিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষার লাগিয়া সবে ফিরে দাঁড়ে দাঁড় পেটের জ্বালায় গেল দেশ দেশান্তর ভীষণ বিপদে পড়ি সাধু মহাশয় অবিরত কাঁদে আর করে হায় হায় কিবাদোষ দেখি বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল করুণ হৃদয়া লক্ষ্মী সকলই ভুলিল দুঃখ তরে তারে করিয়া কৌশল পাঠায় অবন্তি ধামে করি ভিক্ষাছল নানা দেশ ঘুরাইয়া সেই সদাগরে উপনীত করাইল অবন্তী নগরে দেখে সেতা লক্ষ্মীব্রত করে ও গণ পূর্বের বৃত্তান্ত তার হইল স্মরণ বুঝিল তখন কেন পড়েছে বিপাকে অহংকার দোষে লক্ষ্মী ছাড়িয়াছে তাকে সুর নর সকলের সম্পদ রূপিনী জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশে আছে যত নারী গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরোদ সাগরে তুমি ক্ষিরোদ নন্দিনী জোর করে ভক্তিভোরে বণিক নন্দন করিছে লক্ষ্মীর স্তুতি হয়ে এক মন ক্ষমা কর অপরাধ যত অধম সন্তানে দয়া করহো সতত অধোম আমি মোড়ে করো দয়া বিপাকে পড়েছি মাগো দাও পদুছায়া শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি সতী সতীসাধ্য রমণীর তুমি মা ভক্তি ভক্তিভোরে দেবগণ সদা পুজে তোমা রূপে তুমি ত্রিদীব মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে মাগো বিরাজ ভূতলে তুমি মা তুলসী গঙ্গা পতিত পাবনী সাবিত্রীর বিরিঞ্জিপুরে বেদের জননী গৃহে ফিরে যেই নারী করে ব্রত ভক্তিভাবে এও লয়ে পুজে বিধিমত বধূগণ মিলিসবে করে ব্রত হিংসা দেশ মন হতে হল বিদুরিত ব্রত ফলে এক হইল সপ্ত সহদর। ধনৈশ্বর্যে পূর্ণ হল তাহাদের ঘর মা লক্ষ্মী করিল তথা পুনর আগমন অচিরে হইল গৃহ শান্তিনিকেতন দৈবক্রমে একদিন সাধুর ভবনে এক নারী ব্রতকালে এল সেইখানে ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল তার মনে মনে লক্ষ্মী ব্রত মানত করিল স্বামী তার কুষ্ঠ রোগী অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে মনে মনে সেই নারী করিল বাসনা পতিরে নীরগ করো ইহাই কামনা দেবের কৃপায় তার দুঃখ হইল দূর কি হইল পতি ঐশ্বর্য প্রচুর ক্রমে ক্রমে তাহাদের জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে ব্রত হয় প্রতি ঘরে ঘরে ক্রমেতে প্রচার হয় অবন্তী নগরে অবশেষে ঘটে এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম যেভাবে হইল প্রচার বৃন্দাবনে তুমি মাগো কৃষ্ণ প্রাণাধিকা তাপর যুগেতে মাগো তুমি রাধিকা বৃন্দাবনে তুমি মাগো বৃন্দা গোপনারী নন্দালয়ে তুমি ছিলে হয়ে গোপেশ্বরী চম্পকের বনে তুমি চম্পক ঈশ্বরী শৃঙ্গ পর্বতেতে সভিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম বনে তুমি মা মালতী কুন্দদন্তী নাম তব হয় কুন্দবনে বনে সুশীলা তোমার নাম কেতকী কাননে তুমি মা কদম্ববতী কদম্ব কাননে বনেশ্বরী হয়ে আছো তুমি বনে বনে রাজলক্ষ্মী নাম ধরো তুমি রাজপুরে গৃহলক্ষ্মী রূপে আছো তুমি ঘরে ঘরে দিন রাজ্যলভে রাজ্য লভে তব কৃপা বলে করমা দিনেরে দয়া ওগো কমলে ক্ষেমঙ্করী দয়াময়ী অধম তারিণী ক্ষমা কর অপরাধ দুঃখ বিনাশিনী অন্নদা বড়দা তুমি বিপদ নাশিনী দয়াকর দয়াময়ী মাধব ঘরণী এইরূপে বহুস্তব করি মনে মনে ভক্তিযুক্ত চিত্তে সাধু প্রণমে সেখানে ব্রত কথা শুনি সাধু করিয়া প্রণাম ব্রতের মানত করিয়া সে নিজধাম গৃহিণীকে বলে সাধু লক্ষ্মী ব্রত সার সবে মিলে করে ব্রত প্রতি গুরুবার সাধুর কথায় তুষ্ট হয়ে বধূগণ ভক্তিভরে করে সবে ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয় নাশিল সাধুর লক্ষ্মী যত বিঘ্নচয় দেবীর কৃপায় মিলে ভাই বধুগণ দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হন বাণিজ্য তরণী ভাসে জলের উপর মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর ভ্রাতা আর বধুগণ হইল মিলন সাধুর সংসার হল শান্তিনিকেতন রূপে মর্তধামে ব্রতের প্রচার যেন মনে পৃথিবীতে লক্ষ্মী ব্রতসার। যেই নারী এই ব্রত করে এক মনে লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে পুত্রহীন পায় পুত্র নির্ধনের ধন ইহলোকে সুকন্থে সুকণ্ঠে বৈকুণ্ঠে গমন ব্রত কথা যেন বড়ই মধুর এই ব্রতের ফলে সব দুঃখ হয় দূর যে বা পরে যে শুনে যে রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুড়ে লক্ষ্মীর ব্রতের কথা অতি মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলয় কর জোরে গলবস্ত্রে ভক্তিযুক্ত মনে দেবীকে প্রণাম করো যে থাকো যেখানে প্রণম আমি লক্ষ্মী বিষ্ণুর ঘরণী ক্ষীরোদ সাগর পুত্রী জগৎ পালিনী অগতির গতি তুমি তুমি নারায়ণী জগতের মাতা তুমি বিপদ নাশিনী ব্রত করি স্তব পাঠ যেই জন করে অভাব রহেনা তার মালক্ষ্মীর পরে অথ শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের পাঁচালি সমাপ্ত